বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউছিয়া নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়ক, ভুলতা গাউছিয়া নারায়ণগঞ্জ ওভারব্রিজের পাশে মার্কেট একের, গাউছিয়া মার্কেট একের তৃতীয় তলায়। সম্পূর্ণ পুরো দোকানে যত মাল দেখতেছেন সবগুলো নতুন কালেকশন। এখানে আছে আড়াই হাত বেক্সি রাজন্য টেক্সটাইলে অর্গেন্ডি ডিজিটাল প্রিন্টার আছে, পাকিজা মামটেক্স গজে গজে পাকিজা প্রিন্টের সিল মারা আছে। MS ব্রাদার্সের দুই হাত বহরের নতুন নতুন সেটিং কালার, সয়া লাক্স, যমুনা, গন্ধেশ্বরী, এপেক্স সহ বিভিন্ন কোম্পানির কাপড় নেয়। এই প্রিন্টের কাপড়গুলোর সাথে সালোয়ারের কাপড়গুলো ম্যাচিং করে কেউ থান নেয়, কেউ সর্বনিম্ন 10 গজ করে কেটে কেটে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, দেখাইছে একটা, দিছে আরেকটা, নিতে অনেক এদের কাছে ভালো লাগে।
ডিজাইন।
এই যে দেখেন কি সুন্দর একটা, এই যে দেখেন কি সুন্দর কালেকশন, রাজন্য ডিজিটাল গোল্ডের মাল।
আচ্ছা আচ্ছা, কটন
ঠিক আছে, আমাদের এখানে ভাই বিডুতে কাপড় বিক্রি করে দেখছেন, নিম্ন 80 টাকা গজ বিক্রি হয়।
একটা কালার দেখেন।
এই যে দেখছেন কাপড়টা কত, আমার এখানে ভাই আমি যে রেটে মাল আনবো এর থেকে সীমিত লাভে আমি আমার গজে গজে লেখা থাকবে, ঠিক আছে, ফ্রেশ চায়না বয়েল গজে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই কাপড়গুলো কিন্তু পাক্কা আড়াই হাত বহর, মানে শরীরের মধ্যে ভাই কাপড় পরলে মনে করবে না যে কাপড় আছে, এমনও কাপড় আছে আমরা আইনা হাতে হাতে দিয়ে দিই। পাকিজা মামটেক্স ডিজিটাল ডিজাইন, এই যে দেখেন কত জুড়ি সুন্দর।
নাগপুর ডিজাইন।
এই যে দেখেন এগুলো আড়াই হাত বহরের, ঠিক আছে। এই যে দেখেন, দেখছেন রেড কালার, এই যে দেখেন এই অনলাইনে কাপড়গুলো পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাই। এই যে দেখেন আজ সৃষ্টি জয়পুরি বয়েল, ঠিক আছে, যে একটু জুম করে দেখেন, জয় একটু রেটটা কম ধরেন ওই হিসাবে, ঠিক আছে।
আচ্ছা,
হচ্ছে ডিপ বেগুনের ভিতরে, হ্যাঁ দেখছেন বার্গেন্ডি ডিজিটাল, এটা সর্বনিম্ন আপনার যারা ডিজিটালে মালগুলা, এই যে দেখেন কালারটা দেখছেন,
ওয়াও,
অনেক কিছু বানায়, নিজেরই পছন্দ হয়েছে, ঠিক আছে। আনার পরে দেখছেন কত সুন্দর লাইন, কত সুন্দর একটা কালার।
লাইট কালার ভিতর।
যদি স্পট পায় কোনো কাস্টমার, যে দেখছেন সাবুদানা কত দেখছেন কত সুন্দর।
হ্যাঁ,
ঈদের পরে তো অনেক কাস্টমার আছে আমাকে মানে পাগল বানায় লাইছে, আনি না। এই যে দেখেন, এই যে দেখেন কালার, এটা হচ্ছে না ভাই পেডি পেডি নিমো, এরকম কালার আটটা করে পেডির মধ্যে কালার থেকে আমরা এরকম পেডির পেডি 10-20 হাজার।
এরকম পেটি পেটি নেবে। হ্যাঁ হ্যাঁ, পেটি পেটি নিয়ে আসেন। মনসুর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই ঈদের আগে তো আমার ভিউয়ার্সরা আপনার কাছ থেকে কাপড় নিয়ে ভাই অনেকেই তো ভাই খুশি পায়। ঈদের পর কি নতুন কোনো কালেকশন নিয়ে আসছেন না ভাই?
জি ভাই, ঈদের পরে ভাই এখন নতুন কালেকশন, সম্পূর্ণ পুরো দোকানে যত মাল দেখতেছেন সবগুলো নতুন কালেকশন। এই যে আপনার এদিক দিয়ে যে ইনটেক পট্টি লাগানো আছে, জি ভাই সব ইনটেক পট্টি লাগানো আছে, আড়াই হাত বেক্সি রাজন্য টেক্সটাইলে অর্গেন্ডি ডিজিটাল, এই যে এগুলো সব ডিজিটাল।
একদম ইনটেক কালেকশন। হ্যাঁ ভাই, আচ্ছা, সব ডিজিটাল। হ্যাঁ,
আবার এই যে এইদিকে আছে এগুলো হচ্ছে পাকিজা মামটেক্স, কাপড়ও ডিজিটাল, প্রিন্টও ডিজিটাল।
মামটেক্স
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকেও ডিজিটাল প্রিন্টার আছে, পাকিজা মামটেক্স গজে গজে পাকিজা প্রিন্টের সিল মারা আছে।
প্রিন্টার ডিজিটাল। আচ্ছা,
তারপরে হচ্ছে যে এইদিকে আছে আপনার MS ব্রাদার্সের দুই হাত বহরের নতুন নতুন সেটিং সেটিং কালার সহ, হ্যাঁ আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে দুই হাত বহরের।
আচ্ছা
তারপরে আছে যে আপনার উপর দিয়ে Rolex, Aurobindo, Jaipuri, Mahamaya, Lux, Jamuna, Gandheshwari, Apex সহ বিভিন্ন কোম্পানির মানে খুব ভালো মানের কাপড় আছে।
ভাই, আপনি এত পরিমাণ কোম্পানি কালেকশন করেন ভাই আপনি?
জি ভাই, আপনি আমার দোকানের মধ্যে দেখতেছেন না লক্ষ লক্ষ টাকার কাপড়, এবং আমাদের গোডাউন ভর্তি মাল আছে, হিউজ পরিমাণ কালেকশন।
ভাই আপনি তো সবসময় ভিউয়ার্সদের ছাড় দেন, আজকে ভিডিও কি ছাড় আছে ভাই?
অবশ্যই ভাই স্যার আছে, প্রত্যেক গজে 8 থেকে 10 টাকা কমে পাবে।
প্রতি গজে
এরপরে আরেকটা সবচেয়ে বড় মজার বিষয় হলো, ঈদের আগে আমরা যেই প্রাইসে কাপড়গুলো দিচ্ছিলাম বা দিয়েছি, ওই প্রাইস থেকে এখন বর্তমান সময় আরো 1 টাকা করে প্রত্যেকটা কাপড়ের গজে রাখবো কম।
আরো 1 টাকা কমে দিয়ে দিচ্ছেন ভাই।
জি, ঈদের পরে 1 টাকা করে, বিশেষ করে আলমদিনা ট্রেডার্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ মানসুরুল হক, আমি গজে 1 টাকা করে কম রাখছি আপনার কাস্টমারদের জন্য।
ভাই যেসব মা বোনরা বেকার আছে কিংবা ভাইরা বেকার আছে, কি ব্যবসা করবে ভাই খুঁজে পাচ্ছে না ভাই, তার আগে এই ব্যবসা করতে পারবে ভাই?
বিশেষ করে ভাই যেই সমস্ত মা বোনেরা বেকার আছে, বেকারত্ব সময় কাটাচ্ছে, বা আমার যে সমস্ত ভাইরা আছে, তারা খুব অল্প স্বল্প পুঁজির মাধ্যমে 5 থেকে 10 হাজার টাকার ভিতরে আপনার এই ব্যবসাটা করতে পারে চাইলে। হ্যাঁ, আপনার দেখা যায় থ্রি পিস বা বিভিন্ন কাপড় নিয়ে যদি পাইকারি বিজনেস করে তাহলে এদের 20,000, 50,000, 1 লাখ টাকা পর্যন্ত এদের পুঁজি লাগে।
আচ্ছা
আর আমাদের এই কাপড়গুলা প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কেটে কেটে আমরা সর্বনিম্ন 100 গজ কাপড় হোলসেলে পাইকারি দেই, এবং এই 100 গজ কাপড়ের দাম সর্বোচ্চ আমরা যদি দামি কাপড়টা 60 টাকা রাখি তাহলে 6,000 টাকা আসতেছে।
আচ্ছা,
যদি দুই হাত বহরের মধ্যে কম দামাটা নেই তাহলে 58 টাকা গজ 5,800 টাকা আসতেছে। যদি আপনার বেক্সি অর্গেন্ডি ডিজিটালটা নেই 78 টাকা গজ 7,800 টাকা আসতেছে। এরকম 5-7 হাজার টাকার ভিতরে খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমার কাছ থেকে প্রত্যেকটা কাপড়, হ্যাঁ, গজে 8 থেকে 10 টাকা কমে নিতে পারতেছে, এবং 5-7 হাজার টাকার ভিতরেই এক কালার বয়েল পবলিন সহ, এই যে আমাদের এদিকে এক কালার বয়েল আছে, পবলিন আছে, জি, এগুলো পেডি পেডি আমাদের গোডাউন ভর্তি মাল।
এক কালার। হ্যাঁ, এরকম পেটি পেটি আসে না ভাই গোডাউন ভর্তি।
যারা প্রিন্টের কাপড় নেয় এই প্রিন্টের কাপড়গুলোর সাথে সেলোয়ারের কাপড়গুলো ম্যাচিং করে কেউ থান নেয়, কেউ সর্বনিম্ন 10 গজ করে কেটে কেটে 5-7 হাজার টাকার ভিতরেই এই ব্যবসাগুলো করতে পারে।
ভাই ফার্স্টে কি দেখাবেন ভাই?
ভাই ফার্স্টে দেখাবো হচ্ছে দুই হাত বহরে MS ব্রাদার্সের যে কাপড়গুলো, এগুলো সেটিং সেটিং কালেকশন, এই যে দেখাই, এগুলো হচ্ছে ইনটেক কোম্পানির কাপড়, ঠিক আছে, পট্টি লাগানো আছে।
সেটিং সেটিং কালেকশন। হ্যাঁ, একদম ইনটেক হবে,
জি ভাই, এগুলো গজে গজে সিল পাবে। এই যে দেখেন একদম, এই যে ফুল মার্শালাইজ করা কাপড়ের কালারগুলো দেখছেন, এই যে একটু ধরেন ব্রাদার্স সুপার ডিলাক্স, হ্যাঁ 100% কটন।
মার্শালাইজ করা। হ্যাঁ সুপার। হ্যাঁ আচ্ছা, 100% কটন,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে 4টে করে কালার। হ্যাঁ ভাই, এই যে আমি প্রত্যেকটা 2-3টা করে কালার দেখাই।
চারটে করে কালার থাকবে,
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার সবুজের ভিতরে, ঠিক আছে, সবুজের ভিতরে।
কালার সবুজের ভিতর। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এরপরে হচ্ছে আরেকটা হচ্ছে ব্লু কালারের ভিতরে। এই যে দেখেন,
ব্লু কালারের ভিতর,
প্রত্যেকটা কাপড়ের ভাই গজে গজে সিল থাকবে, ঠিক আছে?
গজে গজে সিল থাকবে।
MS ব্রাদার্স সুপার ডিলাক্স বয়েল। হ্যাঁ, এটা হচ্ছে আজকে ব্রাদার্স কালেকশনটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
অনেক দর্শকরা আছে যারা ব্রাদার্সের কাপড় দেখতে চায় যে ভাই ব্রাদার্সের সিল সহ দেখান। যেটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা কাপড়, চয়েসফুল কালেকশন।
ডিজাইন, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আপনার কালো খয়েরির ভিতরে, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে। আচ্ছা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ব্ল্যাকের ভিতরে, ওয়াও,
এই কাপড়গুলো কিন্তু ভাই যারা কোম্পানি থেকে আনবে থান থান সহ, হ্যাঁ, এদের জন্য 62 টাকা প্রাইস সর্বনিম্ন।
62 টাকা। আচ্ছা,
আর আমাদের এখানে একটা সুবিধা পাচ্ছে যে সর্বনিম্ন 10 গজ করে কেটে কেটেও সর্বনিম্ন 100 গজ কাপড় পাইকারিতে নিয়ে এই কাপড়ের বিজনেসটা করতে পারবে। এই যে দেখেন ব্রাদার্স ক্লথ স্টোর, ঠিক আছে, সিল সহ আছে, যে ইনটেক কোম্পানি কাপড়।
করতে পারবে। আচ্ছা, বিরাট হ্যাঁ একদম গরম গরম রয়েছে ভাই।
জি ভাই, অনেকে ভাই বলে যে ভাই অনেকে প্রতারণার শিকার হয়, বলে যে ভাই কম দামা কাপড় দিছে, দেখাইছে একটা, দিছে আরেকটা। আমি তাদের উদ্দেশ্যে ভাই একটা কথা বলতে চাই ভাই, যে যারাই নিবে তারা যেন একটু ভালো মানের কাপড়গুলো নেয়। হ্যাঁ, অনেক আছে যে ভাই যে আমরা প্রাইস দিচ্ছি 61 টাকা গজ, হ্যাঁ, অনেকে আছে ভাই 52, 58, 50 টাকা করে কাপড়গুলো নিয়ে থাকে।
আচ্ছা,
তো এদের কাপড়গুলো কি ভাই এরকম ভালো মানের হবে?
না ভাই, এই দেখেন একটা কালেকশন,
কখনোই হবে না। এই যে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু 4টা কালার, হ্যাঁ, দুই হাত পানা।
এগুলো হলো আড়াই হাত পানা, হ্যাঁ দুই হাত পানা।
এই যে আপনার দেখাইতেছি একদম ইনটেক ফ্রেশ কোম্পানির কাপড়গুলা। এই যে দেখেন, এই যে দেখছেন খুব সুন্দর কালেকশন
ভাই বর্তমানে অনলাইনে তো সবাই প্রতারিত হচ্ছে ভাই, আপনাদের কাছে এ ধরনের কোনো সম্ভাবনা তো হবে না, হ্যাঁ?
ভাই। আমাদের এখানে সম্ভাবনা নাই, তবে অনেক আমার কাস্টমার আছে যারা আমাকে কল করে বলে যে ভাই আমি তো প্রতারণার শিকার হয়েছি। তখন আমি বলি যে আমার কাছ থেকে অল্প স্বল্প হলেও নিয়ে দেখেন, যদি প্রতারণা হন তাহলে আমার কাছ থেকে আর কাপড় নেওয়ার ইচ্ছা মানে দরকার নাই।
দরকার নেই। আচ্ছা,
এরপরে ভাই অনেক অর্ডার আছে আমার কাছে পড়তেছে, ঠিক আছে।
ওকে,
আর আমার এখানে ভাই সব ভালো মানের কাপড়, আমি কোনো কম দাম মানের কাপড় রাখি না, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন, এই যে দেখেন,
এই দেখেন কোয়ালিটি কি ভাই, এগুলো অনেক সুন্দর আছে কালেকশনগুলো।
দেখছেন খুব সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন। প্রচুর গরম তো ভাই, আগের মতো তেমন কথা বলতে পারতাছি না, একটু কালেকশনগুলো দেখাচ্ছি দর্শকদের জন্য। আমাদের এখানে ভাই ভিডিও ছাড়াই চলে। তারপরে যে দেখেন ঈদের কত আগে ভিডিও দিছি, হ্যাঁ,
আপডেট ডিজাইন দেখাবেন বলে ভিডিও দিচ্ছে না?
কমসে কম 100 পার্টি বা আমাকে কল করে বলতেছে যে ভাই নতুন ভিডিও চাই, ঠিক আছে, ভিডিও চাই।
আচ্ছা আচ্ছা
কেন ভিডিও চাই? এরা ভিডিও থেকে যে মালগুলা দেখাইতেছি না খুলা খুলা, এই মালগুলা দেখা চয়েস করে এরা মালগুলা নিতে অনেক এদের কাছে ভালো লাগে। এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, দেখছেন, একদম নতুন কালেকশন, প্রত্যেকটার গজে গজে সিল আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, গজে গজে সিল থাকবে।
জি, এই যে দেখেন এটার আরেকটা কালার, এই যে দেখেন,
আচ্ছা, কালার দেখেন এগুলোর,
এগুলো ভাই সিরাতে নেওয়ার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি, ঠিক আছে। আমরা বাংলাদেশের 64টা জেলা 68,000 গ্রামে আপনার হোম ডেলিভারি অথবা অফিস ডেলিভারি মালগুলো দিয়ে থাকি, ঠিক আছে।
রঙের গ্যারান্টি থাকবে, দিয়ে থাকেন। আচ্ছা,
এই যে আরেকটা কালার। আমাদের এই কাপড়গুলা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি বলেন যে সমুদ্রের উপরেও ডেলিভারি নেবে, আমরা মালগুলা দিয়ে আসতে পারবো, হোম ডেলিভারি সম্পূর্ণ ক্যাশ অনে।
দিয়ে দিবেন। আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখেন ভাই, চোখ দাদানো কালেকশন।
ঈদের পরে নতুন কালেকশন হবে এটা, দেখেন আপনারা এগুলো দেখেন।
এগুলো ভাই চাপা পিটায় বেচার কোনো বিষয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো যারা কাপড় চিনে বুঝে এদের সাথে কথা বলতে হয় না। এই যে কালার একটা করে দেখাই, এই যে দেখেন, দেখছেন?
সেরকম কাপড়।
আমার কথা কি ভাই জানেন, যারা ভালো কাপড় বিক্রি করে তারা ভাই সফল, আর যারা খারাপ কাপড় বিক্রি করে ভাই তারা বিফল।
আচ্ছা আচ্ছা,
কথা আছে না যে আপনি যখন সফল হবেন সিরা গেঞ্জিও আপনার কি হইব, আপনার ইতিহাস হয়ে থাকবো। আর যখন আপনি বিফল হবেন আপনার দামি কোটটায়ও পরিহাসের কারণ হয়ে দাঁড়াইব।
ইতিহাসে থাকবে।
এই হলো কথা।
আচ্ছা,
ভালো জিনিস ভালো মান। এই যে দেখেন কাপড়ের কালেকশনগুলো দেখছেন ভাই, এগুলো ভাই চাপা পিটায় বিক্রি করার কোনো বিষয় না।
কাপড়টা কিরে ভাই এগুলো? আচ্ছা,
এই যে দেখেন,
এই একটা কোয়ালিটি দেখেন,
আমার গত 2 দিন আগে এক ভাই আমাকে ভিডিও কল দিয়া উনি প্রায় 1,12,000 টাকার কাপড় নিছে, বুঝছেন?
এরকম নিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, ওনার সাথে কথা হয়েছে। আমার প্রথম যখন আমার সাথে ডিল হয়েছে তখন বলতেছে যে ভাই আমি তো কাপড় এনে ঠকছি এরকম এরকম, মাধব দিয়ে এক জায়গার নাম বলছে, নামটা আমি ভিডিওর মাধ্যমে না বলি।
আচ্ছা
পরে আমি ওনাকে বললাম যে ভাই আপনি তো আমাকে ভিডিওর মধ্যে অবশ্যই দেখছেন, তাছাড়া হচ্ছে আমার মতো মানুষ দিয়ে যদি মানুষের দ্বারা যদি আপনি প্রতারণা শিকার হন তাহলে আর আপনার মানুষ ভালোবাসার জায়গাটা পাবে কোথায়?
আচ্ছা, এটা কোন কোম্পানি ভাই?
এটা হচ্ছে MS ব্রাদার্সের।
MS ব্রাদার্সের
এই যে দেখেন কাপড়গুলো দেখাইতেছি, খুব সুন্দর কালেকশন। এগুলো সিরা তেনা হওয়ার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি 100%।
গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা,
এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা, এই যে দেখেন অনেকে আছে যে পাকিজা, মিতালি, মিতা, অ্যাপেক্স এগুলো চাই, এটা কিন্তু ভাই মিতা কালেকশন নাশন।
মিরা কালেকশন। হ্যাঁ, ন্যাশনালের ভিতর
হ্যাঁ, এই যে দেখছেন মিতা কালেকশন, এই যে দেখেন এগুলো সেটিং কালার, এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর কালেকশন, দেখছেন?
সেটিং, অনেক সুন্দর কালেকশন দেখেন।
ফুল মার্শালাইজ করা ভাই, এগুলো সিরাতে নেওয়ার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এটার সাথে এটা হচ্ছে জামা, এটা সেলার না, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন?
সেলার না হবে,
এই যে এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে, এটা হচ্ছে জাম কালার, অনেকে মেজেন্টি কালার বলে।
জাম কালার। হ্যাঁ,
জি এই যে দেখেন, জি ভাই খুব সুন্দর কালার।
অনেকের পছন্দের একটা কালার। সব সেটিং সেটিং আছে। হ্যাঁ প্রতিটা।
সব ভাই সেটিং সেটিং। আমার এখানে ভাই 2 নাম্বার কোনো কাপড় নাই, কম দামা কোনো কাপড় নাই, ঠিক আছে? গরমের কারণে ভাই কথা বলতে পারতেছি না, তারপরও দর্শকদের উদ্দেশ্যে কাপড়গুলো দেখানো, নতুন আপডেট ভিডিও দেওয়া, ঠিক আছে? আমাদের এখানে ভাই ভিডিওতে কাপড় বিক্রি করতে হয় না, গাউসি একটা প্রপারের বিজনেস। হ্যাঁ, এটা প্রপারের জায়গা।
আচ্ছা,
এই যে একটা মাল দেখায়, এটা একটা স্যাম্পলই দেখায়, এটা হচ্ছে আপনার জরি প্রিন্ট, সর্বনিম্ন 80 টাকা গজ বিক্রি হয়।
জরি প্রিন্ট।
এই যে দেখছেন কাপড়টা কত সুন্দর, একটু জুম করে ধরেন, দেখছেন একদম চকচকা কালার।
আচ্ছা, জরি প্রিন্ট। হ্যাঁ, চকচকে।
এটার মধ্যে অনেক কালার আছে।
জরিগুলো কি উঠে যাবে না ভাই?
না ভাই এগুলো কাপড় ছিড়বো তো উঠবে না। এই যে দেখেন লালের ভিতরে রেড কালার, এই যে দেখেন, দেখছেন খুব সুন্দর কালার।
এই দেখেন, খুব সুন্দর কালার আছে।
এই যে দেখেন কালার, এই যে এগুলো ভাই কত ডিজাইন দেখানো যায়, দোকানের মধ্যে হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার, এত ডিজাইন দেখানো সম্ভব হয় না, ঠিক আছে।
হাজার হাজার ডিজাইন আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখাই, দুই একটা করে দেখাইতেছি। অনেকে আছে ভাই কি করে জানেন, যে কাপড় দেখায় একটা দিয়ে দেয় আরেকটা। আর এরকম আমি মনে করি যারা যারা এই অনলাইনে কাপড়গুলো পাইকারিতে নিয়ে বিজনেস করতে চায় তাদের জন্য একটা সাজেস্ট থাকবে, তারা যেন এরকম ইনটেক কাপড়গুলো ভিডিওতে দেখে নেয়, ঠিক আছে।
যাচাই বাছাই করে নিক। আচ্ছা আচ্ছা
অনেকে আছে মনে করেন মানে পট্টি মুট্টি ছাড়া লটমাল দেখায়, তারপরে জোড়া সিরা ফাড়া রঙের সমস্যা বিভিন্ন কাপড় দিয়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা,
পরবর্তীতে যারা নেয় এদের ব্যবসাটাই নষ্ট হয়ে যায়।
ওকে,
এই যে দেখেন কি সুন্দর একটা কালার দেখছেন,
সুন্দর আছে কালারগুলো দেখেন,
এগুলো ভাই চয়েসফুল কালার ভাই। এই যে দেখেন আমরা সমস্ত বাংলাদেশে 64টা জেলায় 68,000 গ্রামে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি অথবা অফিস ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
দিয়ে থাকেন। আচ্ছা,
আগামী 24 ঘন্টার ভিতরে মাল চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি অর্ডার করে।
যে কোনো প্রান্তে চলে যাবে।
আর আমাদের এখানে অর্ডার করার নিয়ম হচ্ছে আমরা প্রথমে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এই কালেকশনের ছবিগুলো প্রাইস সহ পাঠিয়ে দিব। প্লাস হচ্ছে আমাদের এখানে অর্ডার করার নিয়ম হচ্ছে প্রথমে 1020 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবে এবং তারা কি থানা পর্যায়ে নিবে মালটা না জেলা পর্যায়ে, হোম ডেলিভারি নেবে না অফিস ডেলিভারি, বিস্তারিত করে দিলে আলহামদুলিল্লাহ 24 ঘন্টার ভিতরে আমরা মালগুলো পৌঁছে দিই, ঠিক আছে।
আচ্ছা, আবার সে ঠিকানায় মাল দিয়ে দেবেন। আচ্ছা, দেখেন
1000 টাকা অগ্রিম পেমেন্টের ভিতরে 1 লক্ষ টাকা পর্যন্ত মাল নিতে পারবে।
মাল নিতে পারবে।
জি, এই সুবিধাটা আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এই যে ভাই দেখেন
একটা কোয়ালিটি দেখেন,
দুই হাত বহরের ভিতরে, ঠিক আছে।
2 হাতের ভিতর।
এই যে দেখেন কাপড় তো ভাই কালেকশনের শেষ নাই। হিউজ বহরের ভিতরে অনেকে আছে তো এগুলো ব্রাদার্সের মধ্যে দেখাইছি। আর এখন হচ্ছে যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে অনেকে বলে ভাই যে আপনি কি সত্যি জয়পুরীর মাল রাখেন? আজ যে সৃষ্টি জয়পুরি বল, ঠিক আছে, যে একটু জুম করে দেখেন জয়পুরি 100% কটন।
আচ্ছা, 100% কটন হবে
হ্যাঁ জয়পুরি আছে আমার এখানে, আমি কোম্পানির নামগুলো বলে দিচ্ছি, যেগুলো সব জয়পুরীর মাল।
জয়পুরের ভিতর
আমার এখানে ব্রাদার্সের মাল আছে, MS brothers আছে, তারপরে জয়পুরি আছে, অরবিন্দু আছে, মহামায়া আছে, লাক্স আছে, হ্যাঁ ডায়মন্ডের মালও আছে।
লাগছে। আচ্ছা আচ্ছা, সব ব্র্যান্ডেরই আছে মোটামুটি।
এই যে দেখেন আরো অনেক ব্র্যান্ডের ব্র্যান্ডের মাল ভাই, এগুলো আমরা ডাইং থেকে আসি তো অনেক। এই যে দেখেন, এই যে একটু জুম করে দেখেন, এই যে জয়পুরি, ঠিক আছে, 100% কটন।
জয়পুরি, সৃষ্টি জয়পুরি।
জয়পুরি, এই যে দেখেন এগুলো হচ্ছে দুই হাত বহরের। এটা আপনার সর্বনিম্ন 62 টাকা গজ। এর আগের ভিডিওতে 62 টাকা রেট দেওয়া হয়েছিল। এখন ঈদবাঙ্গা বাজার হিসাবে 1 টাকা করে, অনেক দর্শক আছে যে ভাই একটু হ্যাঁ 1 টাকা করে কম ধরতেছি, অনেকে আছে যে ভাই একটু রেটটা কম ধরেন ওই হিসাবে, ঠিক আছে।
প্রতি বছর কমাই দিয়েছেন। এটা তো অনেক সুন্দর আছে ভাই কাপড়টা,
হ্যাঁ অনেক সুন্দর, এটা 4টা কালার, এই যে উপরে কালারগুলো আছে 4টা কালার, তো একটা দুইটা করে দেখাইলাম।
চারটে করে কালার। হ্যাঁ, কালারগুলো আছে। আচ্ছা,
যাই হোক ভাই প্রচন্ড গরম, এখন দেখাবো আড়াই হাত ভিতরে।
আড়াই হাত পানার ভিতর কি কি আছে ভাই?
হ্যাঁ আড়াই হাতের ভিতরে এই যে এগুলো সব নতুন কালেকশন, দেখেন একটু জুম করে দেখান, ইনটেক পট্টি লাগানো আছে আড়াই হাত বহরের ভিতরে।
রাজন্য টেক্সটাইলের অর্গেন্ডি ডিজিটাল মাল, ঠিক আছে?
অর্গানডি ডিজিটাল। হ্যাঁ,
প্রত্যেকটার গজে গজে ডিজিটাল লেখা থাকবে। অনেক পার্টি আছে যে ভাই বলে যে ভাই ডিজিটাল কি লেখা নাকি বাংলা মাল, আসলে গজে গজে লেখা থাকবে ডিজিটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গজে গজে লেখা থাকবে,
আমি দেখাইতেছি প্রত্যেকটার গজে গজে ডিজিটাল লেখা থাকবে আলহামদুলিল্লাহ।
ডিজিটাল থাকবে।
এই যে দেখেন ভাই, কথা কাজে মিল পাবে।
ওকে,
হ্যাঁ, আপনার দর্শক আজ একটু ধরেন আমি দেখাই, এই যে একটু জুম করে ধরেন, এই যে Rajanya, as a digital DIGITL digital organdy AC cotton.
Rajanya digital
হ্যাঁ জি ভাই, এই যে দেখেন এটা চারটা করে কালার প্রত্যেকটার।
এসি কটন, 4 টাকা কালার থাকবে,
এই যে এটা আরেকটা কালার, এটা ওইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে ডিপ বেগুনের ভিতরে। হ্যাঁ দেখছেন ভাই কালারগুলো অনেক সুন্দর।
ডিপ বেগুনের ভিতরে। হ্যাঁ, অনেক সুন্দর আছে।
এগুলো ভাই চাপা পিটানোর কোনো বিষয় না, এগুলো দেখলেই চয়েস হবে।
আচ্ছা, সাইজ হবে।
হ্যাঁ এই যে দেখেন এগুলো রাজন্য অর্গেন্ডি ডিজিটাল। এটা সর্বনিম্ন আপনার যারা ডিজিটালে মালগুলো নেয় আপনার 80 টাকা 82 টাকা করে বিক্রি করে, ঠিক আছে? এই যে আরেকটা কালার দেখায় ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতর,
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন কালারটা দেখছেন কত সুন্দর, চয়েসফুল কালার ভাই।
ওয়াও, চয়েস ফুলের ভিতরে
এই যে আরেকটা দেখেন, আমি অনেকে ব্ল্যাকের ভিতরে চাই তো এগুলো দিয়ে হেজাব, গোল জামা, গ্রাউন্ড জামা, গোল, তারপরে হচ্ছে আপনার ওই যে কি বলে অনেক কিছু বানায়, এই যে মেক্সিও বানায়।
নেকা।
দেখছেন এই কালারটা দেখছেন কত চয়েসফুল, বাসন্তী কালারের ভিতরে গোল্ড, এই ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা দেখেন আপুদের পছন্দ
হ্যাঁ শেড।
ব্ল্যাকের ভিতর,
এই যে অনেকে আছে লাইট কালারের ভিতরে চায়, এই যে ডিজিটাল দেখেন এই কাপড়টা ভাই আমার নিজেরই পছন্দ হয়েছে, ঠিক আছে?
লাইট কালারের ভিতর,
আনার পরে দেখছেন কত সুন্দর লাইট কালার।
লাইট কালারের ভিতর
এই যে দেখেন এটা আরেকটা কালার আছে, এই যে দেখেন
কালার আছে,
এত মাল ভাই আসলে দেখানো অনেক কষ্টকর, এই গরমের ভিতরে কষ্টদায়ক, তারপরে দেখাইতেছি। এই যে অনেকে আছে ভাই হাফসুনের, যেগুলা খুব সুন্দর দামি কাপড়ের ভিতরে চায়। এই যে দেখেন একটু দেখেন, একটু জুম করেন, এই যে রাজন্য, এই যে ডিজিটাল, রাজন্য ডিজিটাল গোল্ডের মাল, এটা হচ্ছে গোল্ড এসি কটন।
দামি কাপড়ের ভিতর কটন। আচ্ছা, এসি কটন।
হ্যাঁ এটাও আমরা একই প্রাইসে দিচ্ছি, এটা সর্বনিম্ন 85 টাকা গজের, আমরা কিন্তু দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে 78 টাকা গজ।
হ্যাঁ, কত করে দিচ্ছে? আচ্ছা, 78 টাকা গজে দিচ্ছে। হ্যাঁ,
তবে যারা সর্বনিম্ন 500 গজ নেবে, যারা যে বড় বড় দোকানের জন্য পাইকারিতে হোলসেলে নেয়, এদের জন্য অবশ্যই আমরা বিশেষ কোনো ছাড় রাখি, ঠিক আছে?
বিশেষ করে ছাড় দেবেন,
তারা যেন আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই তাদের জন্য একটা মানে রিজনেবল প্রাইসের মাধ্যমে ছাড় আছে।
ছাড় আছে।
এই যে দেখেন কত সুন্দর একটা কালার, গোল্ডেন কালারের ভিতরে আপনার বাসন্তী কালার, ঠিক আছে?
গোল্ডেন কালারের ভিতরে বাসন্তী,
এই যে আরেকটা কালার, এই যে দেখছেন ভাই, দেখছেন এগুলো ভাই চয়েসফুল কালার।
একটা কালার দেখেন
এই যে যতগুলো কাপড় ভাই খুললাম, একটা কাপড়ের ভিতরে আপনি একটা শুয়ের দাগও পাবেন না, ঠিক আছে?
এরকম। হ্যাঁ, একদম ইনটেক,
একটা স্পটও পাবেন না। যদি স্পট পায় কোনো কাস্টমার, যে দেখছেন সাবুদানা কত সুন্দর ভাইরাল একটা ডিজাইন।
সাবধান, ভাইরাল ডিজাইন,
হ্যাঁ আপনার কোনো কাস্টমার যদি এক গজ কাপড়ও খারাপ যায়, আমরা এটার দায়ভার বহন করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন,
ওয়াও,
এটা বেক্সি সর্বনিম্ন 120 টাকা চলে।
বেক্সির ভিতর
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কালার। আমার কথা হচ্ছে ভাই, যারা বিশেষ করে আমার অনেক পার্টি আছে যারা প্রবাসী ভাইয়েরা আছে, এরা মনে করেন নারী উদ্যোক্তাদের জন্য, কারো বোন, কারো মা, কারো ওয়াইফ, এদের জন্য এই কাপড়গুলো নিয়ে থাকে ঘরে বসে ছোটোখাটো করে বিজনেস করার জন্য। দেখছেন, এটা চারটা কালারই আমি দেখাইলাম। হ্যাঁ, চারটা কালার, চারটা কালারই দেখাইলাম।
চারটে কালারে
এই যে আরেকটা কালার, অন্য আরেকটা ডিজাইন, এটা দু তিনটা কালার আছে দেখাই। ভাই মিষ্টি কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন দেখেন, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন।
একটা ডিজাইন, মিষ্টি কালারের ভিতর। হ্যাঁ, ডিজাইন দেখেন,
আমাদের কাছ থেকে সর্বনিম্ন 100 গজ কাপড় নিয়েই দর্শকরা পাইকারিতে হোলসেলে ব্যবসাগুলো করতে পারে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কালারটা দেখছেন, এই যে আরেকটা কালার।
একটা কালার দেখেন
কত মাল দেখাবো ভাই।
ভাই, কত কালেকশন নামাইছেন ভাই ঈদের পর ভাই।
ভাই ঈদের পরে তো অনেক কাস্টমার আছে আমাকে মানে পাগল বানায় লাইছে যে ভাই ভিডিও দেন, ভিডিও দেন, ভাই ভিডিও দেন, বুঝছেন?
আচ্ছা
প্রতিনিয়ত কল আসে যে ভাই নতুন ভিডিও চাই, সেজন্য ভিডিও দেওয়া। কমসে কম যারা ভিডিওটা দেখতেছে বা দেখে রেগুলারলি নিয়মিত, এরা কিন্তু ভাই অবশ্যই জানে যে আমার দোকানের কাপড়গুলো কেমন, এবং এই যে নতুন নতুন কালেকশনগুলো আসতেছে, আমি যদি কাপড় বিক্রি না করতে পারি, যদি আমার কাপড়গুলো সেল না হয়, তাহলে কি আমি এই নতুন কাপড়গুলো আনি?
না ভাই,
আনি না। এই যে দেখেন, দেখছেন কালার,
আড়াই হাত পানা এগুলো। হ্যাঁ,
এই কাপড়গুলো ভিডিও ছাড়াই চলে যাবে আমাদের দোকানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ভিডিও পর্যন্ত করাবে না, আরও নতুন নতুন মাল আসবে, ঠিক আছে? তারপরেও এই যে দেখেন কালার, এটা হচ্ছে আপনার কালো খয়ের ভিতরে, একটু কাপড়টা ধরেন দেখেন, দেখছেন কত সুন্দর।
খয়ের ভিতর। হ্যাঁ, অনেক সুন্দর আছে কালেকশনগুলো,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একটা ফুল, হ্যাঁ আকাশি কালারের ভিতরে।
ব্ল্যাকের ভিতর
এই যে দেখেন, দেখছেন ভাই, এগুলো চয়েসফুল কালার।
একদম চয়েসফুল হবে।
হ্যাঁ ভাই, এগুলো 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা,
তবে অনেকে বলে যে ভাই 2-2.5 হাতের কথা বলে 2.25 হাত দিয়ে দেয়, আমাদের এই কাপড়গুলো কিন্তু পাক্কা 2.5 হাত বহর।
100% গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ, রাজন্য টেক্সটাইলের অর্গেন্ডি ডিজিটাল।
অর্গেন্ডি ডিজিটাল
জি ভাই, অর্গেন্ডি ডিজিটাল। এই যে একটা বড়ি পাতা ডিজাইন দেখেন, এই যে
একটা ডিজাইন দেখেন,
এই ডিজাইনটা দেখবেন, এটা যে আজকে এক বছর যাবত বিক্রি করতেছে, একটু ধরেন, এই যে দেখেন, দেখছেন ভাই, চয়েসফুল কালার আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন কালার, চয়েসফুল হবে,
এই কাপড়গুলো আপনার মনে করেন আমাদের দোকানে আনার আগেই অর্ডার থাকে, অলরেডি অর্ডার পড়ে গেছে গতকালকে থেকে ডাইং থেকে আনার আগেই।
অর্ডার হবে। হ্যাঁ, আচ্ছা
এমনও কাপড় আছে আমরা আইনা হাতে হাতে দিয়ে দিই, আমাদের যারা পাইকার কাস্টমার আছে বড় ধরনের, এদেরকে কাপড়গুলো দিয়ে দিই।
আচ্ছা,
এই যে এটার ভিতরে চারটা করে কালার, এত কাপড় দেখানো ভাই সম্ভব হচ্ছে না।
চারটে কালার আছে, একটা কালার দেখা দেন প্রতিটা
ওটার ভিতরে চারটে, এটার ভিতরে তিন চারটা কালার হয়। ব্ল্যাকের ভিতরে এটা বলে আপনার নাকফুল ডিজাইন। এই যে দেখেন কত জুড়ি সুন্দর জুড়ি ফুলের ভিতরে।
নাকফুল ডিজাইন
আচ্ছা, এটার ভিতরে চারটা কালার ভাই, আচ্ছা এটার ভিতরে চারটা কালার, এটা কালো ঘরের ভিতরে দেখাইতেছি। এই যে দেখেন, এগুলো 2.5 হাত বহরের রাজন্য টেক্সটাইলের অর্গেন্ডি ডিজিটাল, এরকম গজে গজে লেখা থাকবে, ঠিক আছে, গজে গজে অর্গেন্ডি ডিজিটাল লেখা থাকবে।
গজে গজে লেখা থাকবে, লেখা থাকবে। আচ্ছা
আমার কাস্টমারের জন্য সাজেস্ট হলো তারা যেন কাপড় নেওয়ার পূর্বে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যে কোনো লোকের থেকে নেক, ডিজিটাল অর্গেন্ডিটা যেন লেখাটা দেখে নেয়, ঠিক আছে।
দেখে নিক
এই যে দেখেন, দেখছেন, এই যে গজে গজে লেখা থাকবে অর্গেন্ডি, এই যে ডিজিটাল, দেখছেন ডিজিটাল লেখা থাকবে।
ডিজিটাল। আচ্ছা
কোনো দুই নম্বরে কোনো ব্যবসা ভাই আমার কাছে পাবে না ইনশাল্লাহ। এই যে এই যে এই যে এটা দেখেন, দেখছেন কত সুন্দর। এই কাপড়গুলো সর্বনিম্ন 82 টাকা গজ ডিজিটালে ভালো মানেরটা। আমার এখান থেকে যদি দর্শকরা নেয় তাহলে একদম রিজনেবল প্রাইসে 78 টাকা করে গজ, ঠিক আছে।
নিতে পারবে। হ্যাঁ 78 টাকায়
আর যারা 500 গজ বা 500 গজে প্লাস নিবে তাদের জন্য অবশ্যই বিশেষ করে ছাড় আছে।
আরো ছাড় আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি ভাই, এই যে দেখেন, এই যে এই ঈদের মধ্যে আমার
ভাই আর দু একটা দেখা শেষ করে দেন ভাই, আপনার যে কালেকশন ভাই সারা রাত দেখালে শেষ হবে না ভাই।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার প্রথম যে মালগুলো দেখাইছি ওই মালগুলো হচ্ছে 2 হাত বহরের ভিতরে দামি ভালো মানের, ওটা হচ্ছে 62 টাকা গজ বিগত ভিডিওগুলোর মধ্যে দেওয়া হয়েছিল।
আচ্ছা
এখন ঈদের পরে ঈদ ভাঙা বাজার হিসাবে এখন আমরা দিয়েছি ভিডিওর মাধ্যমে 61 টাকা গজ।
100 টাকা আছে।
আর এই মালগুলো যেহেতু এখন গরমের প্রভাবটা বেশি, ওই হিসাবে এসি কটন মালগুলো রেট দমে নাই, কমে নাই, ওই হিসাবে টাকা কমাতেও আমরা এই মালগুলো আগের প্রাইসেই রাখতেছি।
আচ্ছা
এটা একদম 78 টাকা গজ।
78 টাকা।
তবে যারা 500 গজের উপরে নিবে এদের জন্য বিশেষ করে ছাড় আছে।
ওকে ভাই,
আর এখন হচ্ছে কিছু মাল দেখাবো যারা অনেক দামের ভিতরে আপনার ওই ডিজিটাল পাকিজার মালটা নেয়।
পাকিজার মাল
হ্যাঁ, পাকিজা মামটেক্স ডিজিটাল গজে গজে লেখা থাকবে। আলহামদুলিল্লাহ, এটা আরো দামি। এটা মানে শরীরের মধ্যে ভাই কাপড় পরলে মনে করবে না যে কাপড় আছে, এরকম ফুল ফুলা কাপড়।
আর দামে
এই যে দেখা, একটু দেখান, এই যে একটু দেখান, এই যে পাকিজা, এই যে গজে লেখা আছে Pakiza Bishal fabrics digital collection Mamtex, ঠিক আছে।
ফুল ফুল লাগাবো Mamtex। আচ্ছা
এটা সিম্পল কয়েকটা কালার দেখাই, বেশি দেখানো সম্ভব হবে না ভিডিওর মাধ্যমে। এই যে দেখেন পাকিজা মামটেক্স ডিজিটাল, এটা বিগত ভিডিওর মধ্যে প্রাইস দেওয়া হয়েছিল 105 টাকা, ঠিক আছে।
ডিজিটালের ভিতর। আচ্ছা
আজকে ভিডিওর মধ্যে রেট দিচ্ছি অনলি 95 টাকা, ঠিক আছে।
95 টাকা।
এখন একটু রেট কমছে ডিজিটাল মালটা। অনেকে বলতে পারে যে ভাই এসি কটনের মালটা কমে নাই কেন? ওইটার চাহিদা বেশি, কারণ ওই মালটা সবাই ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা
আর এই সমস্ত মালগুলা খুব যারা গরিব আছে এরা ব্যবহার করে না, ঠিক আছে। ওই হিসাবে এই মালটার রেটটা একটু বেশি কম।
ওকে
হ্যাঁ, এই যে দেখেন, আমার এখানে ভাই আমি যে রেটে মাল আনবো এর থেকে সীমিত লাভে আমি কাপড়গুলো হ্যাঁ চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিই আলহামদুলিল্লাহ।
চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকেন।
এই যে দেখেন, দেখছেন ভাই চয়েসফুল কালার ভাই, এই যে দেখেন, দেখছেন
চয়েসফুল কালার, হ্যাঁ, ওয়াও,
105 টাকার কাপড়টা এখন পাচ্ছেন আপনারা আমাদের গোডাউন ভর্তি মাল, ঠিক আছে। আমাদের বাসায় মাল রাখে এখন অনেক মাল আছে। এই 105 টাকার মালে অনলি 95 টাকা আমরা মালগুলো দিচ্ছি, ঠিক আছে।
95 টাকা দিচ্ছেন।
এই যে দেখেন,
ওকে ভাই, আর এগুলো কালেকশন দেখানো লাগবে না, দু একটা এক কালার দেখাই দেন।
এই যে জি অবশ্যই। তবে যারা আপনার এই প্রিন্টের কাপড়গুলো নেয়, এই প্রিন্টের কাপড়ের সাথে কালারের সাথে ম্যাচিং করে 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 পবলিন অথবা বয়েল, ঠিক আছে।
বয়েল, হ্যাঁ
যারা একটু চিকন সুতার ব্যবহার করে ওটা হচ্ছে বয়েল, ভালো মানের যেগুলো রং কস গ্যারান্টি রাজন্য টেক্সটাইলে, ঠিক আছে।
বয়েল ভালো মানের, হ্যাঁ আচ্ছা,
ফ্রেশ গজে গজে, এই যে একটু ধরেন, যে এরকমের গজে গজে লেখা থাকবে, ঠিক আছে।
ফ্রেশ, হ্যাঁ কত? আচ্ছা,
ফ্রেশ চায়না বয়েল গজে গজে ভাই লেখা থাকবে, ঠিক আছে।
লেখা থাকবে। আচ্ছা,
এগুলো সিরাতে নেওয়ার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি, দেখছেন প্রত্যেকটার গজে গজে লেখা থাকবে, সিল মারা থাকবে।
রং কাজ গ্যারান্টি, হ্যাঁ এরকম হিউজ পরিমাণ তো আছে ভাই আপনাদের কাছে, হ্যাঁ
হ্যাঁ ভাই এগুলো ইউজ পরিমাণ আছে। কেউ যদি বলে যে আমি একটু দেখাই, কেউ যদি বলে যে না ভাই পেডি পেডি নিমো, এরকম কালার 8টা করে পেডির মধ্যে কালার থেকে আমরা এরকম পেডির পেডি 10-20 হাজার গজ লাগে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
এরকম পেটি পেটি নেবে, হ্যাঁ হ্যাঁ পেটি পেটি নিয়ে আসেন, পেটি পেটি, হ্যাঁ আচ্ছা, পেটি পেটি আছে।
এই যে হ্যাঁ পেডি পেডি, এই যে এক একটার মধ্যে 8 থান করে থাকে, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
লাস্টে ভাই ঠিকানাটা হচ্ছে আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউছিয়া নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়ক, ভুলতা গাউছিয়া নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1-এর তৃতীয় তলায় 391 নম্বর দোকান, একদম পুলিশ ফাঁড়ির সাথে। আমার দোকানের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স। আমি মোহাম্মদ মনসুরুল হক।